কিস্তি কিস্তি কিস্তি। ভিভো ফোনে বসুন্ধরা মার্কেটে এই প্রথম অফিসিয়াল ফোনের সাথে ACCESSORIES WORLD থেকে পাচ্ছেন আপনারা কিস্তির অফার।
ও ওয়াও,
কিস্তিতে নিতে হলে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির ভোটার আইডি কার্ড লাগবে, আপনার বিকাশ ব্যাংক অথবা নগদের লাস্ট তিন মাসের স্টেটমেন্ট লাগবে, সর্বনিম্ন বিশ হাজার টাকা লেনদেন থাকা লাগবে তিন মাসে। আর লাগবে বিশ হাজার টাকার উপরের ফোনগুলো নিলে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স অথবা আপনার জব আইডি কার্ড, অথবা যদি আপনি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড, অথবা ড্রাইভিং করে থাকলে ড্রাইভিং লাইসেন্স। এই কাগজগুলো থাকলেই আপনি ভিভোর সকল ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
দেখেন বন্ধুরা, বসুন্ধরা একমাত্র সব ACCESSORIES WORLD আপনারা এখন ভিভোর অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাচ্ছেন সহজ কিস্তিতে। আপনি জাস্ট বাংলাদেশের একজন নাগরিক হলেই কিন্তু খুব সহজভাবে কিস্তিতে ফোন নিতে পারবেন মানিক ভাইদের কাছ থেকে।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জি
মানিক ভাই, আপনাদের অ্যাড্রেস তো বলে দিলাম, আর কি কি সুবিধা আছে?
ওকে, আজকের ভিডিওতে মূলত ভিভোর যতগুলো নতুন প্রোডাক্ট গত দুই মাসে লঞ্চ করছে প্রত্যেকটা ডিভাইস আমরা আপনাদেরকে ডিটেলস জানাবো, প্রাইস জানাবো, কোনটার সাথে কি কি গিফট থাকবে এটা জানাবো, কোন ফোনটা কিস্তিতে নিলে কত টাকা দেওয়া লাগবে এটা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। ভিভোর ফোন কিস্তিতে নিতে হলে সর্বনিম্ন পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওনলি পঁচিশশো টাকা ভাইয়া।
অনলি পঁচিশশো টাকা আপনি ক্যাশ নিয়ে আসলে ভিভোর ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন ACCESSORIES WORLD থেকে।
ওয়াও,
তো বন্ধুরা, প্রথমেই যেই ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y zero four. Y zero four এই ফোনটাই আপনি মাত্র পঁচিশশো টাকা ক্যাশ নিয়ে আসলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
Y zero four
আর সাথে আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড আর বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট তিন মাসের নিয়ে আসলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। ভিভো ওয়াই জিরো ফোর চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা তিনটা ভেরিয়েন্টে পাবেন, তিনটা ভেরিয়েন্টে কিন্তু কিস্তিতে অল্প কিছু টাকা কম বেশি হবে। তো বন্ধুরা, এই ফোনটা কিন্তু যারা ক্যাশ টাকায় নেবেন তারা হচ্ছে এটাতে আমাদের এখান থেকে বরাবর পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
চার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। বারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বারো হাজার পাঁচশো টাকা রাখবো। আর যারা এটার দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা নেবেন ওইটাতে পনেরো হাজার পাঁচশো টাকা থেকে আমরা বরাবর আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দো হাজার সাতশো টাকা রাখবো, চোদ্দো হাজার সাতশো।
ওনলি চোদ্দ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আর যারা গিফট নেবেন ওয়াই জিরো ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সাথে একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন।
স্মার্ট ওয়াচ, কলিং ফিচার আছে ভাইয়া।
হ্যাঁ, স্মার্ট ওয়াচের পরেও আপনি আরো দুইটা গিফট গিফট পাবেন, সেটা হচ্ছে একটা আলট্রা পডস প্রোর এয়ারপডস পাবেন, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন।
ওয়াও,
দুইশো ছাপ্পান্ন জিবির সাথে তিনটা গিফট পাবেন। আর আট এক চার একশো আঠাইশ আর চার জিবি চৌষট্টি জিবিটার সাথে একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর বন্ধুরা, এই কম দামি ফোনগুলোর সাথে কিন্তু আপনারা গিফট পাবেন না যদি কিস্তিতে নেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর কিন্তু ডিসকাউন্টও নাই। একটু দামি ফোনগুলো যদি আপনারা কিস্তিতে নেন তাহলে কিন্তু আমাদের এখান থেকে এই এয়ারপডস, নিক ব্যান্ড, এই যে স্পিকার অথবা নোকিয়া বাটন ফোন, এগুলো কিন্তু আপনারা কিস্তিতে নেওয়ার পরেও গিফট পাবেন ইনশাল্লাহ।
কিছু না কিছু গিফট পাবেন, গিফট দিবেন।
হ্যাঁ, ওকে, এরপরে যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটের সবচাইতে আগুন, Vivo Y twenty one D.
ওয়াও, Y twenty one D,
Y twenty one D এই ফোনটার ভিডিও অলরেডি আপনারা জানেন কি পরিমাণে ভিউ হয়েছে আমাদের মার্কেট নিউজ চ্যানেলে।
wow
এই ফোনটা কিন্তু দারুণ একটা ফোন।
wow, মানুষ খুবই পছন্দ করছে এই ফোনটা এবং ভিডিওটাও খুব পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ সবচাইতে কম বাজেটের মধ্যে সবচাইতে বেশি ওয়াটারপ্রুফ এই ফোনটা।
রাইট,
তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে ইউজ করা যাবে।
তিন ঘন্টা পর্যন্ত।
হ্যাঁ, তিন ঘন্টা পর্যন্ত আপনি Vivo Y twenty one D এই ফোনটা পানির নিচে ইউজ করতে পারবেন। এই ফোনটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা প্রাইস, আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা প্রাইস।
হুম হুম
এটা সবচাইতে কম প্রাইসের মধ্যে সবচাইতে বেশি ব্যাটারিও দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা দিচ্ছে। মার্কেটের সবচাইতে স্ট্রং ডিভাইস, হাত থেকে পড়লে এই ফোনটা কিচ্ছু হয় না।
তাই, wow,
Vivo Y twenty one D এই ডিভাইসটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় পারচেস করবেন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অথবা উনিশ হাজার নয়শো উনিশ হাজার টাকা দিয়ে যারা ক্যাশ টাকা ফুল প্রাইসে নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে কি পাবেন? পাবেন এই বিশাল আকারের একটা ব্লুটুথ স্পিকার, একদম ফ্রি।
ও ওয়াও, অনেক বড় স্পিকার ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, এই স্পিকারটা পাবেন। স্পিকারের পরে আপনি যদি স্পিকার না নেন, এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন। নোকিয়ার এই যে নোকিয়ার একশো ছয় অথবা একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন একদম ফ্রি পাবেন।
নোকিয়ার বাটন ফোন, ও একদম ফ্রি।
আর নোকিয়া বাটন ফোন যদি না নেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস পাবেন।
ওকে,
এটা যদি না নেন, আপনি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
বাহ চমৎকার, সব গিফট
এই গিফটগুলো একটা একটা করে নেওয়ার পরে আপনি আরও দুইটা গিফট পাবেন, সেটা হচ্ছে এই যে পি ফর্টি সেভেনের একটা হেডফোন আর হচ্ছে আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস। এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনি নিতে পারবেন এই গিফটগুলো নেওয়ার পরেও। ওকে, আর যারা হচ্ছে ডিসকাউন্টে নিতে চান, Vivo Y twenty one D আট জিবি একশো আঠাশ জিবির সাথে থাকবে বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার আটশো টাকা রাখবো।
পরেও, ওয়াও, বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, উনিশ হাজার আটশো টাকা নিতে পারবেন।
ওকে
আর যারা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা রাখবো। আর যারা কিস্তিতে নেবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা ক্যাশ দিলে আপনি Vivo Y twenty one D এই ফোনটা আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
চার হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশ অ্যাকাউন্টের সিমটা নিয়ে আসবেন, আপনি ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও,
কিস্তিতে নিলেও কিন্তু এটার সাথে আপনারা দুইটা গিফট পাবেন, একটা হচ্ছে আলট্রাপডস প্রোর এয়ারপডস অথবা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন অথবা নিকব্যান্ড, এই এই তিনটার মধ্যে যে কোনো দুইটা গিফট আপনি কিস্তিতে নেওয়ার পরও আমাদের এখান থেকে পেয়ে যাবেন বন্ধুরা।
ওকে,
তো Vivo Y twenty one D এই ডিভাইসটার পরে আমরা আপনাদেরকে যে ডিভাইসটা দেখাবো, এটাও কিন্তু মার্কেটের একদম কারেন্ট ডিভাইস, মানে আগুন। ভিভো Vivo Y four hundred, Y four hundred last market news চ্যানেলে সবচাইতে বেশি ভিউ হয়েছে আমাদের এই ফোনটার, কারণ এই ফোনটা কিন্তু আপনার সবচাইতে কম প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ছয় হাজার এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে এবং এটা হান্ড্রেড টোয়েন্টি হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে, hundred twenty হার্টসের কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে।
আগুন, কারেন্ট ধরলেই কারেন্ট লাগে না? আচ্ছা, right, hundred twenty hertz, wow,
সব দিক সব দিক থেকে একটা মানে বেস্ট একটা কনফিগারেশনের phone Vivo Y four hundred.
best একটা ফোন।
এই ডিভাইসটা দুইটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। যারা এটা আট জিবি একশো আঠাশ জিবি নেবেন আঠাইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা official price. Full price official প্রাইসের সাথে এটার সাথে হিউজ পরিমাণে গিফট থাকবে। ফুল গিফটের সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি, নোকিয়া বাটন ফোন, কোনো কন্ডিশন নাই।
একদম ফ্রি, কোনো কন্ডিশন নাই ভাইয়া। ওয়াও,
যারা ফুল প্রাইসে নেবেন নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, এরপরে একটা স্মার্ট ওয়াচ পাবেন একদম ফ্রি। এই নোকিয়া বাটন ফোন এবং স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পেয়ে যাবেন, আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস পেয়ে যাবেন, এই লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড একদম ফ্রি। আর এই সকল গিফটগুলো, এই পাঁচটা গিফটেই কিন্তু আপনারা দুইটা ভেরিয়েন্টের সাথে পাবেন, আট একশো আঠাইশের সাথেও পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথেও পাবেন, পাঁচটাই দিয়ে দিব
পাঁচটাই দিয়ে দিবেন। ওয়াও, সব গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে।
অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে,
বসুন্ধরায় আসলে একবার হলেও ভিজিট করবেন। আর যারা কিস্তিতে নেবেন তাদের তো আসতেই হবে। আসতে হবে কোথায়? Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two তে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড।
shop number two. আর এই ফোনটা যারা এই গিফটগুলো না নেবেন তারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্টও পাবেন।
ডিসকাউন্টটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের গিফটগুলো না নিলে ওয়াই ফোর হান্ড্রেডের সাথে আপনি পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে উনিশশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠাইশ হাজার একশো টাকা রাখবো।
উনিশশো
আর যারা আট জিবি একশো আঠাশ জিবি নেবেন আঠারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা রাখবো। আর যারা বন্ধুরা এই ফোনটা কিস্তিতে নিতে চান, কিস্তির মাধ্যমে নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট লাগবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। ভাই এগুলা কি রেখে দিবেন? ভোটার আইডি কার্ড রাখলে অন্য সব কাজ ছবি তুলে রাখবেন।
না না, এটা মাত্র ছবি তুলে ছবি তুলে আমরা রেখে দিব, ঠিক আছে, ছবি তুলে রাখবো, এরপরে
ওকে, সো বন্ধুরা আপনার আইডি কার্ডটা শুধু নিয়ে আসবেন, ছবি তুলে ভাইয়ারা রেখে দিবেন।
ছবি তুলে রেখে দেবো। হ্যাঁ, আর এই ফোনটা নিতে হলে মানে বিশ হাজার টাকার উপরে ফোনটা নিতে হলে আপনাকে আরেকটা ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনি যদি জব করেন জব আইডি কার্ড, যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স, যদি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্ট আইডি কার্ডটা লাগবে।
মানে যে কোনো পেশার লোকদের আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন।
কিস্তিতে ফোনটা দিয়ে দেবো।
ওয়াও, আর আপনি যাই থাকুক না কেন নিয়ে আসবেন, আপনি যেই পেশার লোকই থাকেন না কেন নিয়ে আসবেন।
হুম
আপনি যদি স্টুডেন্ট হন, ভাইয়ারা কিন্তু কিস্তিতে ফোন দিচ্ছে।
ওকে, কিস্তিতে নিলেও আপনি ভিভো ওয়াই ফোর হান্ড্রেডের সাথে হিউজ পরিমাণে গিফট পাবেন। কিস্তিতে নেওয়ার পরে এটার সাথে পেয়ে যাবেন একটা নোকিয়ার বাটন ফোন, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি দিয়ে দিবেন কিস্তিতে নিলেও।
কিস্তিতে নিলেও আপনি একটা নোকিয়ার বাটন ফোন পেয়ে যাবেন।
দেখেন যারা স্টুডেন্ট ভাইয়ারা আছেন, এই যে একটা ফোন নিয়ে যাবেন, গেম খেলবেন, আবার আর একটা ফোন দিয়ে কথা বলবেন, অথবা বাবা মাকে গিফট করে দিবেন, খুশি হবে, তাও কিস্তিতে কেনার মাধ্যমে।
কথা বলবেন, হ্যাঁ, তাও কিস্তিতে কেনার মাধ্যমে। ওকে, নোকিয়া বাটন ফোনের পাশাপাশি আপনি আরো তিনটা গিফট পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা পি ফোর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, সম্পূর্ণ ফ্রি। এই গিফটগুলো কিন্তু আপনি কিস্তিতে নেওয়ার পরেও বন্ধুরা পেয়ে যাবেন accessories ওয়ার্ল্ডের তরফ থেকে।
Wow,
তো বন্ধুরা যারা এই দারুণ অফার সহকারে ভিভো ফোনগুলো কিনতে চান আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। তো এখন দেখাবো হচ্ছে মার্কেটের সবচাইতে latest device Vivo V sixty lite.
Vivo V sixty lite,
Vivo V sixty lite যে ডিভাইসটা আপনারা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্টে পাবেন আর একটা হচ্ছে ফাইভ জি পেয়ে যাবেন। ভিভো ভি সিক্সটি লাইট দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের এই মার্কেটে অলরেডি সেল শুরু হয়ে গেছে, লঞ্চ করে ফেলেছে।
ভিভো ভি সিক্সটি লাইটের কনফিগারেশনটা সংক্ষেপে একটু আপনাদেরকে আমি বলে দিব। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, পাবেন নব্বই ওয়াটের চার্জার, পাবেন AMOLED display, in display fingerprint, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স এর ক্যামেরা পাবেন, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাবেন, পাবেন এআই অরা লাইট।
নব্বই ওয়াট,
এই ডিভাইসটা কিন্তু মার্কেটের সেরা একটা ডিভাইস বর্তমানে। এটা ফাইভ জি ভেরিয়েন্টটা পাবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটাতে প্রসেসর ইউজ করা হয়েছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট, এবং ফোর জি ভেরিয়েন্টটা ইউজ করা রয়েছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, টু পয়েন্ট এইট গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর ইউজ করা রয়েছে। যারা Vivo V sixty lite five জিটা আমাদের এখান থেকে নিতে চান, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। চৌচল্লিশ হাজার টাকা দিয়ে যারা Vivo V sixty lite five জিটা আমাদের এখান থেকে পারচেস করবেন, ভিভো কোম্পানির তরফ থেকে এটার সাথে পেয়ে যাবেন একটা দশ হাজার এমএইচ এর রিরো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক একদম ফ্রি।
চৌচল্লিশ হাজার টাকা।
এই দশ হাজার এমএইচ এর রিরো ব্যাংকের পাওয়ার ব্যাংকের সাথেও আপনি পেয়ে যাবেন একটা দারুণ ট্রাভেল ব্যাগ।
ও, এই ট্রাভেল ব্যাগটাও ফ্রি দিবেন,
হ্যাঁ, এই দুইটা গিফট কিন্তু আপনি ভিভো কোম্পানির তরফ থেকে পাবেন, কিস্তিতে নিলেও পাবেন।
কিস্তিতে নিলেও দিবেন।
এই দুইটা গিফট কিন্তু আপনি ফোর জি ভেরিয়েন্টের সাথেও পাবেন, ফাইভ জি ভেরিয়েন্টের সাথেও পাবেন।
ওয়াও,
এখন আপনি ফোর জির সাথে কোন গিফটগুলো পাবেন, ফাইভ জির সাথে কোন গিফটগুলো পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে, এটা একটু বলে দিচ্ছি। ফাইভ জি যেটা চৌচল্লিশ হাজার টাকা, এটা যারা আমাদের এখান থেকে ফুল প্রাইসে নেবেন পাবেন এটার সাথে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
ও জোস,
এরপরে পাবেন একটা ব্লুটুথ স্পিকার, এই যে ফ্যান্টাস্টিক একটা ব্লুটুথ স্পিকার পাবেন।
ওগুলো তো থাকতেছেই, আবার এই ফোর ইঞ্চির কিন্তু ব্লুটুথ স্পিকার। ওয়াও,
এরপরে নোকিয়ার একশো ছয় অথবা একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন পাবেন, বাটন ফোনও পেয়ে যাবেন, এর কিস্তিতে নিয়ে দিলেও পাবো।
ও ভাই বাটন ফোনও দিয়ে দিবেন, কিস্তিতে নিলেও দিবেন। ও
এরপরে একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন।
ও
এই সকল গিফটগুলো পাচ্ছেন আপনি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে। এরপরেও আপনার জন্য আরো তিনটা গিফট আছে। আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস আছে, পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন আছে, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড আছে। এই সকল গিফটগুলো হচ্ছে আপনি বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B five G V sixty lite five জির সাথে আপনারা পেয়ে যাবেন চৌচল্লিশ হাজার টাকা প্রাইজের সাথে।
পেয়ে যাবেন।
আর যারা চাচ্ছেন ফোর জি ভেরিয়েন্টটা নেবেন, ফোর জিটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি এটা কিনলে পাবেন হচ্ছে একটা এই বিশাল ব্লুটুথ স্পিকার একদম ফ্রি।
বিশাল বিশাল ফোর ইঞ্চি,
এই এই স্পিকারের পরেও আপনি পেয়ে যাবেন এই পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পাবেন, আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড।
ও
এরপরে পেয়ে যাবেন আপনি একটা এই নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। ওয়াও, এছাড়া তো পাওয়ার ব্যাংক এবং ওই ব্যাকপ্যাকটা তো থাকতেছেই।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ এর হিরো ব্র্যান্ডের এটাও পাবেন, এবং এই যে একটা সুন্দর ট্রাভেল ব্যাগ আছে এটাও পাবেন।
দেখেন বন্ধুরা, আপনারা ফোর জি নেন আর ফাইভ জি নেন, আপনারা সবগুলো গিফটই পেয়ে যাবেন। কিস্তিতে নিলেও সবগুলো গিফট পেয়ে যাবেন, নগদ টাকা নিলেও গিফট পেয়ে যাবেন। আর যারা এই গিফটগুলো নিবেন না তাদের জন্য কিন্তু বিশেষ একটা অফার আছে, ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফার, হ্যাঁ, যারা যারা ভি সিক্সটি লাইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা নেবেন, ওটাতে থাকবে বাইশশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার আটশো টাকা রাখবো।
বা ডিসকাউন্ট অফারেও তো দিবেন বাইশশো। ওয়াও,
আর আট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন তারা পাবেন আঠাইশশো টাকা ডিসকাউন্ট। আঠাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আপনার প্রাইস পড়বে হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা। আর একচল্লিশ হাজার দুইশো এবং আঠাইশ বত্রিশ হাজার আটশো টাকার সাথেও আপনি এই সুন্দর ট্রাভেল ব্যাগটা পাবেন এবং এই দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংকটাও পাবেন,
একচল্লিশ হাজার দুইশো, মানে ডিসকাউন্টও দিচ্ছেন, আবার এই গিফটও দিচ্ছেন।
গিফটও দিচ্ছি। হ্যাঁ,
বাইশশো টাকা ডিসকাউন্ট, আবার এই যে পাওয়ার ব্যাংক, এরকম সুন্দর একটা ব্যাকপ্যাক একদম ফ্রি দিয়ে দিচ্ছে।
একদম ফ্রিতে পেয়ে যাবেন।
সো যারা নিতে চান, বাজেট কম আছে, দুই তিন হাজার টাকা কম আছে, তারা কিন্তু এই ডিসকাউন্টও নিতে পারেন, গিফটও নিতে পারেন, সন্তুষ্ট থাকবেন আপনারাও, মানে খুশি হবেন।
হুম হুম
কারণ অনেক সময় একটু বাজেটে দুই তিন হাজার টাকা কম হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা বিশাল অফার।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর যারা কিস্তিতে নিতে চান গিফটগুলো পেয়ে যাবেন। আপনি যে কোনো ফোন, ভিভোর ফোন নেন, ভাইয়ারা কিন্তু গিফটগুলো দিচ্ছে। যারা একটু রিজনেবল প্রাইসে নেবে
ভাইয়া, কিস্তিতে যারা নেবেন তাদের ক্ষেত্রে আমি একটু বলি, গিফটটা কিছুটা কম বেশি হবে, হালকা পাতলা, কারণ হিউজ পরিমাণে গিফট আছে, এই গিফট থেকে কিছুটা কম বেশি হবে যদি আপনারা কিস্তিতে নেন সেক্ষেত্রে।
কম বেশি হবে।
ওকে, কিস্তিতে নিলে
আচ্ছা, এই কিস্তিতে নিলে তো গিফট দিচ্ছেন, যদি গিফট না নিয়ে ডিসকাউন্ট নিতে চায় তখন দিবেন?
কিস্তিতে নিলে কোনো ডিসকাউন্ট হবে না, ক্যাশ ক্যাশ ডিসকাউন্ট হবে না, গিফট নিতে পারবেন কিছু।
ডিসকাউন্ট গিফটই নিতে হবে,
ওকে, যারা V sixty lite five G এবং ফোর জিটা কিস্তিতে নিতে চান তাদের কাগজপত্র কি কি লাগবে একটু বলে দেই। আপনার জব আইডি কার্ড, যদি ব্যবসা করেন, জব চাকরি করেন জব আইডি কার্ড লাগবে, যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স লাগবে, যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স লাগবে, যদি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এরপরে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির বাবা মা ভাই বোন যে কোনো একজনের ভোটার আইডি কার্ড লাগবে। এরপরে আপনার বিকাশ ব্যাংক অথবা নগদের লাস্ট তিন মাসের স্টেটমেন্ট লাগবে, স্টেটমেন্ট থাকা লাগবে, তিরিশ হাজার টাকার উপরে লেনদেন থাকা লাগবে যদি V sixty lite five G এবং ফোর জি এই ডিভাইসটা আপনি নিতে চান। যারা কিস্তির মাধ্যমে নেবেন তারাও কিন্তু ভিভো কোম্পানির যে গিফটগুলো আছে এই গিফটগুলো সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন বন্ধুরা।
পেয়ে যাবেন বন্ধুরা।
ওকে, এরপরে লাস্ট এবং সর্বশেষ যে যে ডিভাইসটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে Vivo V sixty five G.
তারপর V sixty five G, একেবারে মানে viral phone, mid range বলবো না ফ্ল্যাগশিপ বলবো,
Vivo V sixty five G যেটা viral phone, এটা হচ্ছে একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আসলে।
হ্যাঁ, Vivo V sixty five G তিনটা কালারে পাবেন, ডেজার্ট গোল্ড, ডেজার্ট গোল্ড, এবার এটা হচ্ছে বেরি পার্পেল, এটা হচ্ছে গ্রে কালার।
তিনটা জোস কালার।
এই তিনটা কালারে আপনি ভিভো ভি সিক্সটি ফাইভ জিটা আমাদের এখানে পেয়ে যাবেন। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, ছয় হাজার পাঁচশো এমএজের ব্লু ভোল্টের ব্যাটারি পাবেন, নব্বই ওয়াটের চার্জার পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর পাবেন, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাবেন এবং এটা কিন্তু টোটালি একটা কার্ভ ডিসপ্লের ফোন, থ্রি ডি কার্ভ ডিসপ্লের একটা ফোন হিসেবে পাচ্ছেন Vivo V sixty five G.
ও ভাই,
এটা official price, official price হচ্ছে মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
three D curve,
চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা Vivo V sixty five G এই ডিভাইসটা আমাদের এখান থেকে নেবেন, এখানে যতগুলো গিফট আছে প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন। ভিভো কোম্পানি থেকে ডাব্লিউ টেন এর একটা স্মার্ট ওয়াচ পাবেন পাঁচ হাজার টাকা দামের, এই ডাব্লিউ টেন এর স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ একদম ফ্রি দিয়ে দিবেন।
আমাদের শোরুম থেকে পাবেন চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ষাট হাজার আটশো টাকা রাখবো।
ও ভাই নয় হাজার দুইশো টাকা তো এইখানেই হয়ে গেল।
নয় হাজার দুইশো টাকার অফার পাচ্ছেন।
ফোনের দাম কত?
ফোনের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, নয় হাজার দুইশো টাকা অলমোস্ট। কিন্তু এইখানে আরো আনুষঙ্গিক গিফট দিবে, দশ হাজার টাকা হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে মানে দাম পড়লো কত?
ষাট হাজার আটশো টাকা।
ষাট হাজার আটশো। আরো গিফট আছে না?
ষাট হাজার আটশো টাকায় পাবেন আপনি আমাদের শোরুমের গিফটগুলো না নিলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে ভিভো কোম্পানির এই ডাব্লিউ টেনের স্মার্ট ওয়াচটা পাবেন একদম ফ্রি।
একদম ফ্রি।
আর যারা ক্যাশ টাকায় নেবেন পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, তারা এটার সাথে কয়টা গিফট পাবেন একটু গুনে দেখেন। প্রথমত ডাব্লিউ টেনের স্মার্ট ওয়াচটা তো পাবেন, দ্বিতীয়ত এই যে বিশাল ব্লুটুথ স্পিকার আছে এটা পাবেন, এরপরে একটা এয়ারপডস পাবেন, আলট্রাপডস প্রো, পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন, লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন।
ওয়াও,
অর্থাৎ এখানে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচটা গিফট, কোম্পানির একটা, এখানে চারটা, পাঁচটা।
চারটা
এরপরে আরো গিফট আছে ভাইয়া, গিফটের কোনো শেষ নাই। ভি সিক্সটি ফাইভ জি নিলে গিফট আর গিফট।
গিফট আর গিফট। আসবেন ব্যান বইরা গিফট নিয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন,
নোকিয়ার বাটন ফোনও দিয়ে দিবেন ভাইয়া।
নোকিয়ার একশো পাঁচ অথবা ছয় মডেলের একটা বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, আর একটা এই যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস পাবেন সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমাদের এখানে যতগুলো গিফট দেখানো হয়েছে প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন আপনি Vivo V sixty five G পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যদি পারচেস করেন তাহলে। আর যারা কিস্তিতে নিতে চান Vivo V sixty five G মাত্র চোদ্দ হাজার বা পনেরো হাজার টাকা পেমেন্ট করলে আপনি এটা নিয়ে নিতে পারবেন।
ও
পঁয়ষট্টি হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার টাকা আপনি ক্যাশ দেওয়ার পরে কিস্তিতে নিয়ে নিতে পারবেন ভি সিক্সটি ফাইভ জি। সেক্ষেত্রে আপনার লাগবে, আপনার ব্যবসা করে থাকলে ট্রেড লাইসেন্স লাগবে, জব করে থাকলে জব আইডি কার্ড লাগবে, যদি গাড়ি চালান ড্রাইভিং লাইসেন্স লাগবে, এরপরে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির ভোটার আইডি কার্ড লাগবে, আপনার তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট অথবা বিকাশের স্টেটমেন্ট লাগবে। স্টেটমেন্টে আপনার তিরিশ হাজার টাকার উপরে লেনদেন থাকলেই হবে লাস্ট তিন মাসে। ওকে, তো বন্ধুরা এই ডকুমেন্টস নিয়ে আপনি আমাদের দোকানে আসলে সরাসরি কিস্তির মাধ্যমে ভিভোর সকল অফিসিয়াল ফোনগুলো আপনি নিতে পারবেন।
ওকে,
তো যারা কিস্তিতে নেবেন ভি সিক্সটি ফাইভ জি, তারা কিস্তির সাথেও এই ডাব্লিউ টেন স্মার্ট ওয়াচটা পাবেন। এরপরেও আপনি স্মার্ট ওয়াচটা পাবেন আপনি কিস্তিতে নেওয়ার পরেও।
ও পাঁচ হাজার টাকা দামের এই স্মার্ট ওয়াচটাও দিয়ে দিবেন কিস্তি নিলেও।
এরপরে আপনি আমাদের শোরুম থেকে এই বড় স্পিকারটা পাবেন
এইটা তো দাম আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এই স্পিকার পাবেন।
ও
এরপরে P forty seven gaming headphone পাবেন, এয়ারপডস পাবেন, নিকব্যান্ড পাবেন। এই গিফটগুলো আপনি হচ্ছে ভি সিক্সটি ফাইভ জিটা কিস্তিতে নেওয়ার পরেও পাবেন,
ও জোস। দেখেন দুই হাজার আর এই তিনটা যদি দুই হাজার এক হাজার ধরি তাহলে তিন হাজার আর পাঁচ হাজার আট হাজার টাকার গিফটই পাচ্ছেন যদি কিস্তিতে নেন।
কিস্তিতে নেন তারপরেও।
ওয়াও, সো
ওকে, তো বন্ধুরা এই এই সুন্দর অফার কিস্তিতে নেন, নগদে নেন, ডিসকাউন্টে নেন, যেইটাই নেন সরাসরি আপনি আসতে পারেন আমাদের ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। অনেকেই চিন্তা করতেছেন ভাই আনঅফিসিয়াল কিনা, অন্য কোনো প্রোডাক্ট কিনা। আমাদের দোকানটা হচ্ছে বেসমেন্ট টুতে, ভিভো কোম্পানির সার্ভিস সেন্টারটা হচ্ছে লেভেল ওয়ানে, বসুন্ধরা মার্কেটের লেভেল ওয়ান বি ব্লকের তেইশ চব্বিশ নাম্বারটা হচ্ছে ভিভোর অফিসিয়াল সার্ভিস সেন্টার।
হুম হুম
ফোনটা আগে দরকার হলে এখান থেকে ওখানে নিয়ে যাবেন, যা চেক করাবেন, যদি অফিসিয়াল হয়, যদি তারা কনফার্ম করে ইনঅ্যাক্টিভ ডিভাইস, তাহলে আপনি বাকি টাকা পেমেন্ট করে ফোনটা পারচেস করে আমাদের এখান থেকে নেবেন, অন্যথায় নেওয়া দরকার নাই।
সেই সুযোগ আছে।
ওকে, যারা ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে নিলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন না, কুরিয়ারে নিলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন না।
ওকে,
কুরিয়ারে নিলে সরাসরি অফার সহকারে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কুরিয়ারে নিলে আপনি মাত্র এক হাজার বিশ টাকা দিবেন বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে।
ভিডিও কলের মাধ্যমে দেখে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভিডিও কলে আগে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, দেন আপনি মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন বিশ হাজার টাকার নিচের ফোনে, আর এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে। তারপরে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সকল গিফট সহকারে আপনার জেলা শহরে পৌঁছায় দিব। ফোনটা আগে চেক করে বাকি টাকা আপনি কুরিয়ারকে পেমেন্ট করতে পারবেন, এই সুযোগটাও কিন্তু আছে। যারা এক্সচেঞ্জ করে নিতে চান, পুরোনো ফোনের বক্স চার্জার নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ফোনগুলো নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতে হবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।